দাদু বাজার কিরকম শুকনার?
বাজার তো কম গো।
কম।
হ্যাঁ,
এটা কত বলে কাস্টমার?
এটা তো 35 36।
বাচ্চা বেশ সুন্দর হয়েছে। দাম কত হচ্ছে আজকে হাটে? 70।
আর আমি অনেক
70 কিন্তু দাম হইতেছে হাটে এটা। দর্শক আমরা বেশ আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ গাভী গরুর বাজার কেমন যাচ্ছে এখানে। দাদা ঝালমুড়ি খাচ্ছেন নাকি? গাভী গরুর বাজার কিরকম আজকে?
ভালো।
ভালোই না? দর্শক আজকে লোহায় বাজার থেকে আপনাদেরকে বাচ্চা সহ গাভী গরুর বাজার কেমন যাচ্ছে দেখাবো একটু। এটা তো দেশি না? দেশি বাচ্চা সহ। দুধ আছে এটা? 1 কেজি, 1 কেজি দুধ আছে। দাম কত চাচ্ছেন আজকে এটা? 75। বাজারে কত হয়? বাজারে আপনার দাম বলে 65,000 টাকা না? 65,000 টাকা দাম বলতেছে। হাটে বেশ দেশি গাভী বাচ্চা রয়েছে, আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে এই পাশটা একটা ছোট গাভী রয়েছে, এটা একটু দেখবো। দাদা এটা কি বেচা বিক্রি হয়েছে নাকি? কত বিক্রি হলো? 64,000 টাকায় আপনার বেচা বিক্রি হয়ে গেছে এটা। সাথে কিন্তু আপনার ষাঁড় বাচ্চা রয়েছে। বাচ্চা কি ক্রস না? আচ্ছা, এটা দুধ কতটুকু বলছে?
এই 1 থেকে 1.5 কেজি।
1-1.5 কেজি না? 1-1.5 কেজি দুধের কথা বলছে আর কি। দর্শক আমরা এই যে এই পাশটা থেকে আপনাদেরকে একটু দেখাবো। দাদা এটা কি বাচ্চা?
বাচ্চা।
বকনা বাচ্চা না? গাভীর দুধ কতটুকু?
এই 100 কেজি হয়।
100 কেজি। দাঁতে কয়টা গাভীটা? 6 দাঁত। মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা রয়েছে সাথে। আজকে বাজারে কত বলে?
বলে 8.50, 6.50।
8.50 6.50 বলে না? আচ্ছা, 8.50 6.50 এরকম দাম হচ্ছে এটা।
আমি ঠিক আছে, 8.50 6.50।
আচ্ছা, তাহলে বেচা বিক্রি কত?
আমার তো সাথে 3টা 60 পেতে পারে বেশি ভালো।
60 বিক্রি করতে পারলে একটু ভালো, মনটা খুশি থাকবে না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক এই যে এই পাশে দেখেন আপনার বাচ্চা সহ গাভী আছে, তার এই পাশে কিন্তু আপনার বিক্রি হয় বাচ্চা ছাড়া গরুগুলো। আমরা সেগুলো আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে মনে হচ্ছে আলোচনা চলতেছে, যাই হোক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভী বাচ্চা নিয়ে আসছেন না? এটা শাহিওয়াল ক্রস নাকি বাচ্চাটা?
বলতে পারলাম
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা। কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বেশ সুন্দর হয়েছে। দাম কত হচ্ছে আজকে হাটে? 70।
আর আমি অনেক
70 কিন্তু দাম হইতেছে হাটে এটা। বেচা বিক্রি কত?
75,000 টাকা হলে বেচা বিক্রি হবে। গাভীটা দাঁতে কয়টা?
না বেচতে কে বলে?
6 দাঁত। আজকে তাহলে গাভী গরুর বাজার কেমন? কমই, বাজার একটু কমই বলতেছে। যাই হোক, আমরা এই যে এখান থেকে আপনাদের একটু দেখাবো, তারপরে আপনাদেরকে দেখাবো এখানে বাচ্চা ছাড়া গরুগুলা, শুকনা হাড্ডি গরুগুলার কেমন দাম। বাচ্চা সহ একটা গাভী আছে, দেশি গাভী কিন্তু এই হাটে বেশি আমদানি হয়। আপনার দাম বলছেন নাকি দাদা?
না, দাম আমারই যায়।
ও আপনারই। কত দাম বলে আজকে হাটে?
আজকে হাটে দাম হচ্ছে 66, 67।
66, 67 এরকম দাম হয়েছে না? এটার দাম হচ্ছে 66, 67 এরকম। বেচা বিক্রি কত হলে করবেন?
70।
70 হলে বেচা বিক্রি। দুধ আছে এটা কতটুকু?
দুধ আছে 150, দুধ 200।
150 200 দুধ হয় না? সাথে কি বাচ্চা?
বন বাচ্চা।
সাথে বকনা বাচ্চা রয়েছে দর্শক, মাশাআল্লাহ বেশ সুন্দর। যাই হোক, ধন্যবাদ, হ্যাঁ ভালো থাকেন।
ভাই
প্রিয় দর্শক চলুন আমরা প্রিয় দর্শক চলুন আমরা হাটের এই পাশটা দিয়ে আপনার দেখবো। একটা ষাঁড় বাচ্চা রয়েছে সাথে, এখানে একটা বড় গাভী আছে আর কি। মাশাআল্লাহ। বাজার কেমন দেখলেন আজকে ভাইজান? কম, বাজার কম বলতেছে। যাই হোক, দাম কত চাওয়া? এটা ষাঁড় বাচ্চা না বকনা? বকনা বাচ্চার সাথে বড় বাচ্চাটা বড় হয়ে গেছে। গাভী কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই না? কত দাম চাওয়া?
দাম চাওয়া তো ভাই
90। বাচ্চা সহ দাম চাওয়া আছে 90,000 টাকা। 85 হলে বেচা বিক্রি হবে আর কি দর্শক। যাই হোক, আমরা প্রিয় দর্শক এই পাশটা দিয়ে আপনার বাচ্চা ছাড়া যে হাড্ডি গাভী গুলো আছে এগুলোর কেমন দাম একটু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে বেশ সুন্দর একটা শুকনা গাভী আছে দেশি। দাদা, বাচ্চা ছাড়া গরুর দাম কিরকম আজকে, বাজার কিরকম? কমই না? এটা কত চাওয়া? 550। বেচা বিক্রি কত?
50।
50। 50 হলে বেচা বিক্রি হবে আজকে। বাজারে বেশ ছোট ছোট গরু রয়েছে। দাদু বাজার কিরকম শুকনার?
একটু বাজার তো কম গো।
কম।
হ্যাঁ,
এটা কত বলে কাস্টমার?
এটা তো 35, 36।
35, 37 এরকম বলতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি কত?
বেচা আমি করেছিলাম 40 হইব, 40 তো না।
40 হলে নিয়ত ছিল, 40 বলে না, 40 বলে না, বেচা বিক্রির নিয়ত আপনার 40 আর কি।
হ্যাঁ, না 40 বলে।
আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই যে এই পাশে আপনার কাকুর হাতে বেশ তিনটা গরু আছে। কাকু আসসালামু আলাইকুম। আজকে বাজার গরু নিয়ে দাঁড়ায় আছেন, বিক্রি হলো না? বিক্রি হয় নাই, একটা বিক্রি করেন নাই? আচ্ছা, বাজার কম নাকি একবারে? আচ্ছা, এই তিনটা কিরকম দাম চাওয়া? মানে দাম চাইলে লাভ নাই না, কেউ নেয় না। আচ্ছা আচ্ছা, দাম কত করে বলছে এগুলা? দামই বলে নাই, দামই বলে নাই। সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গরু নিয়ে আসছে উনি। তাহলে বেচা বিক্রি কত হলে করতেন এক একটা? 50, এক একটা 50-এর মতো আর কি বেচা বিক্রি হইতো দর্শক, এই ছোট গুলো আর কি। যাই হোক, এই পাশেও আরো বেশ সুন্দর গরু রয়েছে শুকনার মাঝখানে আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাস্টমার কিরকম? কাস্টমার কম না? হাট মোটামুটি শেষ পর্যায়ে। এটা কত বলছে? 6.50। বেচা বিক্রি কত? 60। ও 60 বলে দিচ্ছে আর কি বেচা বিক্রি। আর ওই যে ওইটা ছোটটা 52, 52 বেচা বিক্রি, 5.50 চাওয়া দাম। আচ্ছা, তো এই ছিল আপনার লোহাই বাজারের গাভী এবং শুকনো হাড্ডি সার গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পেতে।